আজ আপনাদের সামনে আমি স্বামী বিবেকানন্দের পাঁচটি মূল্যবান বাণী তুলে ধরব, যা আপনাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। জীবনে আপনি কিভাবে সঠিক সিদ্ধান্ত নেবেন তা এই পাঁচটি বাণীর মাধ্যমে জানতে পারবেন। এই ভিডিওতে পাঁচটি বাণীর সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করা হবে। আসুন তাহলে জানা যাক এই পাঁচটি বাণীর সম্বন্ধে। প্রথম বাণী, যখন আপনি ব্যস্ত থাকেন তখন যে কোনো কাজই আপনার সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। এই বাণীর মাধ্যমে স্বামীজি বলতে চেয়েছেন যে আমরা যদি কোনো বিষয়ে অধিক পরিমাণে একাগ্র হয়ে সেই কাজটা করতে থাকি, তাহলে সেই মানুষের কাছে সব কাজই সহজ বলে মনে হয়। যে ব্যক্তি অলসভাবে জীবন কাটায় সে কখনোই কোনো কাজে সম্পূর্ণ মনোযোগ দিতে পারে না, ফলে সব কাজই তার কঠিন বলে মনে হয়। দ্বিতীয় বাণী, নিজের জীবনে ঝুঁকি নিন। যদি আপনি জিতে যান তাহলে নেতৃত্ব দেবেন, আর যদি হারেন তবে আপনি অন্যদের সঠিক পথ দেখাতে সক্ষম হবেন। স্বামীজি এই বাণীর মাধ্যমে বলতে চেয়েছেন, সাহস না দেখালে আমরা জীবনে কোনো কিছুই অর্জন করতে পারি না। প্রত্যেকটা কাজে যখন আত্মবিশ্বাস ও সাহস পরিপূর্ণ হয়ে উঠবে তখনই আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে উন্নতি করতে পারব। তৃতীয় বাণী, কখনো না বলো না। কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার মধ্যেই আছে, তুমি সব কিছুই করতে পারো। স্বামীজি এই বাণীর মাধ্যমে বলতে চেয়েছেন, কখনোই মনের মধ্যে নেগেটিভ ভাবনার অবতারণা করবেন না, কারণ এই নেগেটিভ এনার্জি আমাদের আমাদের অভীষ্ট বস্তু থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। এই বিশ্বজগতে এমন কোনো কিছুই নেই যা আমাদের প্রাপ্ত হতে পারে না। আমরা যদি একাগ্র হয়ে কোনো বস্তুর প্রতি মনোযোগ সাধন করে তাহলে সেই বস্তু আমাদের প্রাপ্ত হবেই। তাই স্বামীজি বলেছেন, তুমি অনন্ত এবং সমস্ত শক্তি তোমার মধ্যেই আছে। চতুর্থ বাণী, যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে দেয় তা অবিলম্বে বিষ মনে করে প্রত্যাখ্যান করুন। স্বামীজি এই বাণীর মাধ্যমে বলতে চেয়েছেন, আমাদের জীবনের প্রত্যেকটি সিদ্ধান্ত নিতে গেলে আমাদের শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী হতেই হবে, কারণ যদি আমরা বিভিন্ন সিদ্ধান্তের মধ্যে নিজেরাই জড়িয়ে পড়ি তাহলে আমরা কোনোদিন সঠিক সিদ্ধান্ত নিতে পারবো না, এবং সঠিক সিদ্ধান্ত নেয়ার পরও যদি আমরা শারীরিকভাবে প্রস্তুত না থাকি তাহলে সঠিক কাজ করতে পারবো না, এবং যা আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে বাধা প্রদান করে তা তৎক্ষণাৎ আমাদের ত্যাগ করতে বলেছেন স্বামীজি। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে সিদ্ধান্ত নেওয়ার জন্য শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে আমাদের শক্তিশালী হতে হবে। স্বামীজি বারংবার বলে গেছেন যে ধ্যানমগ্নতাই হচ্ছে প্রত্যেকটা কাজের সফলতার প্রথম ধাপ।
পঞ্চম বাণী, দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া একদিন আপনার পায়ের সামনে হবে। নিজের লক্ষ্য সম্পর্কে যদি আমরা দৃঢ় না হই, তাহলে আমাদের চারিপাশে যারা রয়েছেন তারা আমাদের লক্ষ্যে পৌঁছাতে বারবার বাধা দেবে, কারণ তারা কখনোই চাইবে না আপনি আপনার লক্ষ্যে পৌঁছান। তাই নিজের সিদ্ধান্তকে সর্বদা দৃঢ়ভাবে নিজের মনের মধ্যে গেঁথে রাখুন এবং নিজের লক্ষ্যের দিকে পৌঁছাতে মনোযোগ সহকারে সচেষ্ট হন। তাহলেই দেখবেন যারা আপনাকে পদে পদে বাধা দিয়েছিল তারাই একসময় আপনার পায়ের সামনে এসে পড়বে।